আগরতলা শিবনগর এলাকায় রবিবার আমরা বাঙালি দলের রাজ্য কার্যালয়ের সামনে এক বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করা হয়। উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল। তিনি বলেন, সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম গানটি সার্ধশতবর্ষ উপলক্ষে বছরব্যাপী কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কর্মসূচি নেওয়ার পেছনে যতটা না বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা জানানোর কথা বলছে, এর চেয়ে বেশি রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে আমরা বাঙালি দল মনে করে। কারণ যে দলের নেতারা বলেন রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ইংরেজদের খুশি করতে জনগণ মন গানটি লেখেন বলে অপবাদ দিয়ে রাজনীতি করে এবং বাংলা ভাষাকে নিয়ে অপমানজনক মন্তব্য করে, তাই বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটিকে যেন নিছক ভোট বৈতরণী পার হওয়ার কৌশল হিসেবে যেন ব্যবহার না করা হয় বলে দলের পক্ষ থেকে বলা হয়েছে।
ফাঁদে পা দেবেন না, যা খুশি তার ডকুমেন্ট চাইলে যা খুশি তাকে দেবেন না। এবং যদি আগে ভোট দিয়ে থাকেন, এইখানে বৈধ নাগরিক কাগজপত্র থাকে, আপনারা কর্তৃপক্ষের সঙ্গে যেমন কথাবার্তা বলবেন, আমাদের সঙ্গে কথাবার্তা বলবেন, আমরা আপনাদের পাশে আছি। একজন বৈধ ভোটারের নামও যদি বাতিল হয় Tripura থেকে, যারা Tripura র বৈধ নাগরিক, ভারতের বৈধ নাগরিক, হ্যাঁ, তাদেরকে নিয়ে আমরা লড়াই করব, সংগ্রাম করব। কোনো অবস্থাতেই ভোটার লিস্ট থেকে বৈধ ভোটারের নাম কাটা যাবে না, বাঙালির অধিকার খণ্ডন করা চলবে না। আজকে এই বিপদের মুখে দাঁড়িয়ে বিজেপি শাসক দল বাংলাকে বিভ্রান্ত করার জন্যে বঙ্কিমচন্দ্রকে নিয়ে এখন মাতামাতি এবং বন্দে মাতরম স্লোগান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.